পুরুষ সিংহের ন্যায় সিংহ পুরুষ, কিংবা মুখচন্দ্রের ন্যায় মুখচন্দ্র। আসলে এটা কি উপমান কর্মধারয় সমাস নাকি উপমিত কর্মধারয় সমাস? যদি আপনি এটা নিয়ে কনফিউশন হন যে এটা কি উপমিত নাকি উপমান, তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। আর যদি এটা দেখে আপনি উপমান উপমিত পর্যন্ত না যেতে পারেন, আপনাকে অন্য কিছু মনে হচ্ছে, যদি আপনার মনে হয় যে এটা দ্বন্দ্ব সমাস, এটা বহুব্রীহি সমাস, তাহলে বলবো ভাই আজকের ভিডিও আপনার জন্য না। আপনি আগে একটু স্টাডি করেন, সমাস নিয়ে আগে একটু স্টাডি করেন, অর্থাৎ একটু অ্যাডভান্স লেভেলের স্টুডেন্টদের জন্য যারা নির্ণয় করতে করতে উপমান উপমিততে গিয়ে কনফিউশন হয়, শুধুমাত্র তারাই আজকে ক্লাস থেকে সবচেয়ে চমৎকার আমরা এই পেয়ে যাব, যেখান থেকে আমরা খুব সহজে উপমান এবং উপমিত কর্মধারাকে আলাদা করতে পারব। তো এই উপমান এবং উপমিত কর্মধারা পড়ানোর আগে আমরা একটু বলে নেই যে কর্মধারয় সমাস হলো মূলত পাঁচ প্রকার। একটা হলো আমরা বলবো মধ্যপদলোপী কর্মধারয়, উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয় এবং রূপক কর্মধারয়, আর একটা আছে হলো সাধারণ কর্মধারয়। তো উপমান এবং উপমিত কর্মধারয় আমরা যেভাবে আলাদা করব এইটা বোঝার জন্য আমাদের কয়েকটি পদের সাথে পরিচয় হতে হবে। একটা হলো উপমান পদ, একটা হলো উপমান পদ, আর একটা হলো উপমেয় পদ, আর একটা হলো সাধারণ গুণ। সাধারণ গুণ। উপমান পদ হলো প্রত্যক্ষ কোনো জিনিসের সাথে যদি আমরা পরোক্ষ কোনো জিনিসের তুলনা করি, তখন প্রত্যক্ষ জিনিসটাকে আমরা বলবো উপমেয় পদ, আর পরোক্ষ জিনিসটা যার সাথে তুলনা করা হচ্ছে তাকে বলবো আমরা উপমান পদ, আর তাদের একটা সাধারণ গুণ থাকবে। যেমন একটা উদাহরণ দিয়ে আপনাদের ক্লিয়ার করি, বললাম ভ্রমরের ন্যায় কৃষ্ণ কেশ, ভ্রমরের ন্যায় কৃষ্ণ কেশ, অর্থাৎ ভ্রমরের রং হলো কালো, অর্থাৎ ভ্রমরের মতো তার কেশ, কেশ মানে চুল, অর্থাৎ তার চুল হলো ভ্রমরের মতো কালো। আসলে এই জিনিসটাকে বোঝানোর জন্য আমি কিন্তু কেশকে ইন্ডিকেট করছি, কেশ বোঝানোর জন্য আমি ভ্রমরের সাথে তুলনা করলাম। তার মানে আমার সামনে আছে হলো কেশ, এই কেশকে আমি বলবো উপমেয় পদ, কেশকে বলবো উপমেয় পদ। আর এই কেশকে বোঝানোর জন্য তুলনা করলাম কার সাথে? ভ্রমরের সঙ্গে, সুতরাং ভ্রমরকে আমি বলবো উপমান পদ, উপমান পদ। আর এই যে কৃষ্ণ বা কালো, এটা হলো কি হবে? এটা হলো সাধারণ গুণ, এটা হবে সাধারণ গুণ। এই তিনটে জিনিস যদি আমরা বুঝতে পারি, উপমান পদ, উপমেয় পদ এবং সাধারণ গুণ, তাহলে আমরা খুব সহজেই উপমান কর্মধারয় এবং উপমিত কর্মধারয় বলে নেই। উপমান একটা পদের নাম আছে উপমান, আবার একটা সমাসের নাম আছে উপমান কর্মধারয়, কিন্তু একটা সমাসের নাম আছে উপমিত কর্মধারয় আর একটা পদের নাম আছে উপমেয় পদ। তো আমরা এই উপমান কর্মধারয় এবং উপমিত কর্মধারয় আমরা এখন শুরু করতে যাচ্ছি। তো এর আগে আমরা উপমান, উপমেয় পদ এবং সাধারণ গুণ সম্পর্কে পরিচয় হলাম। প্রথমে আমরা আসি উপমান কর্মধারয়।
উপমান কর্মধারয়। তাহলে উপমান কর্মধারয়ের ক্ষেত্রে উপমান পদ, যেহেতু উপমান কর্মধারয় সেখানে থাকবে উপমান পদ এবং সাধারণ গুণ, সাধারণ গুণ। উপমেয় পদের উল্লেখ থাকবে না, শুধু উপমান পদ এবং সাধারণ গুণ উল্লেখ করে যে সমাস হবে সেটাকে আমরা বলবো উপমান কর্মধারয় সমাস। বললাম কাজলের ন্যায় কালো, কাজলের ন্যায় কালো। দেখেন এখানে সাধারণ গুণ কালো, এটা উল্লেখ আছে। আমি তুলনা করছি কার সাথে? কাজলের সাথে, অর্থাৎ কাজলের সাথে তুলনা করতেছি, কিন্তু কোন জিনিসটার তুলনা করতেছি তার কথা কিন্তু এখানে বলা হয়নি, অর্থাৎ উপমেয় পদ কিন্তু উল্লেখ নাই। আমার পরোক্ষ যে জিনিসটা, পরোক্ষ বস্তুটার উল্লেখ আছে, এখানে উপমান পদ থাকবে, অর্থাৎ পরোক্ষ বস্তুটার উল্লেখ থাকবে এবং সাধারণ গুণের উল্লেখ থাকবে। বাট আমার প্রত্যক্ষ যে বস্তুটা, যার সাথে আমি তুলনা করছি, যার জন্য আমি এই কাজলকে নিয়ে আসছি, তার কথা এখানে উল্লেখ থাকবে না। যেমন এরকম আরো হতে পারে অরুণের ন্যায় রাঙা, অরুণের ন্যায় রাঙা, অরুণ রাঙা, অরুণের ন্যায় রাঙা, অরুণ রাঙা। তো এক্ষেত্রে দেখেন আমি তুলনা করছি কার সাথে? অরুণের সাথে। অরুণ মানে সকালবেলার সূর্য, সকালবেলার সূর্যটা যেভাবে রাঙা তদ্রূপ রাঙা। সেই রাঙাটা কি? রাঙাটা হতে পারে কারো ঠোঁট বা অন্য যে কোনো কিছু হতে পারে। আমি কিন্তু সেই কথাটার নাম বলিনি। অর্থাৎ উপমান পদ এবং সাধারণ গুণ এই দুইটাকে নিয়ে এসে আমরা যে সমাস সমাস বলতেছি সেটা হলো উপমান কর্মধারয় সমাস। এরকম আরো কি হতে পারে? শশকের ন্যায় ব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, শশ ব্যস্ত, শশ ব্যস্ত। শশক মানে হলো খরগোশ, অর্থাৎ খরগোশের মতো ব্যস্ত, কিন্তু আসলে কাকে বোঝাচ্ছি এই কথাটা কিন্তু এখানে নাই, অর্থাৎ উপমেয় পদের উল্লেখ নাই, শুধুমাত্র উপমান পদ এবং সাধারণ গুণের উল্লেখ থাকবে যে সমাসে, সেটা হলো উপমান কর্মধারয় সমাস। এরপরে আমরা আসি উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয়, উপমিত কর্মধারয়ের ক্ষেত্রে হলো উপমান পদ আর উপমেয় পদ, উপমেয় পদ, বাট এখানে গুণের উল্লেখ থাকবে না। এটাই মনে রাখবেন যে উপমিত কর্মধারয়ে গুণের উল্লেখ, অর্থাৎ যে সাধারণ ধর্মবাচক গুণ, সেই গুণের উল্লেখ থাকবে না, শুধুমাত্র উপমান পদ থাকবে, উপমেয় পদ থাকবে। গুণটাকে আমাদের কল্পনা করে নিতে হবে। যেমন হতে পারে কি, পুরুষ সিংহের ন্যায় সিংহ পুরুষ, পুরুষ সিংহের ন্যায়, বললাম সিংহ পুরুষ। আমরা বিভিন্ন ক্ষেত্রে বলি, বিভিন্ন নেতা, রাজনৈতিক নেতৃবৃন্দ তারা মঞ্চে আসার আগে বলি যে এখন আপনাদের সামনে উপস্থিত হবে চট্টগ্রামের সিংহ পুরুষ অমুক অমুক। তো যাই হোক, সিংহ পুরুষ মানে পুরুষ সিংহের ন্যায়। তো এখানে সিংহের কোন গুণটা, এই গুণটা কিন্তু বলা হয়নি। সিংহের মতো সে তেজস্বী, না সিংহের মতো হিংস্র, না সিংহের মতো তার কেশর আছে, এটা আমরা কল্পনা করে নিচ্ছি যে হয়তো সে সিংহের মতো শক্তিশালী। এখানে পুরুষ, আমি বুঝাচ্ছি কিন্তু পুরুষ, তার মানে হলো উপমেয় পদ এখানে উপস্থিত। কার সাথে তুলনা করছে? সিংহের সাথে তুলনা করছে, অর্থাৎ পরোক্ষ বস্তু উপমান। উপমান পদ আছে, উপমেয় পদ আছে, দুইজনই আছে, বাট গুণের উল্লেখ নাই। এই জিনিসটা ভালো করে মাথায় রাখবেন যে গুণের উল্লেখ নাই। উপমানের ক্ষেত্রে কিন্তু গুণের উল্লেখ ছিল, অর্থাৎ আমরা একটু পরে দেখব যে জাস্ট শুধু গুণের উল্লেখ আছে বা গুণের উল্লেখ নাই, এইটা দ্বারাই আমরা উপমান এবং উপমেয় উপমিত কর্মধারয় সমাসকে আলাদা করতে পারবো। মানে উপমিতর মধ্যে গুণ থাকে না, এই একটা কথাই মনে রাখবেন যে উপমিততে গুণ থাকে না, উপমিততে গুণের উল্লেখ থাকে না। গুণের উল্লেখ থাকে কোথায়? উপমান কর্মধারয়ের ক্ষেত্রে থাকে। যেমন আরো বললাম মুখচন্দ্রের ন্যায়, মুখ চন্দ্রের ন্যায়, মুখচন্দ্রের ন্যায় হলো চন্দ্রমুখ, চন্দ্রমুখ বা মুখ চাঁদের ন্যায় চাঁদ মুখ, বা মুখ চানের ন্যায় চান মুখ। ওই যে ই আসছে ওখান থেকে, আহ পাশের বাসার দাদা আসছে, নাতি বিয়ে করে নিয়ে আসছে, তো নতুন নাত বউ, বলছে যে যে নাত বউ তোমার চান মুখখানা একটু দেখাও তো দেখি। তার মানে চান মুখ মানে কি? অর্থাৎ মুখ চানের ন্যায়। তো এখানে চানের কোন মুখ, কোন গুণটাকে বোঝানো হচ্ছে? চাঁদের মতো উজ্জ্বল নাকি চাঁদের মতো গোলাকার না কেমন, এটা কিন্তু বলা হয়নি। অর্থাৎ গুণের উল্লেখ নাই, গুণটাকে আমাদের কল্পনা করে নিতে হচ্ছে। অর্থাৎ উপমিততে গুণ থাকতেছে না, অর্থাৎ মুখ এখানে উপস্থিত, মুখ আমার সামনে উপস্থিত, আমি তুলনা করতেছি কার সঙ্গে? চাঁদের সাথে। অর্থাৎ উপমান পদ উপস্থিত, উপমেয় পদ উপস্থিত, গুণের উল্লেখ নাই। তার মানে আমরা উপমান এবং উপমিত কর্মধারয় সমাসের মধ্যে একটা পার্থক্য, যে সেটা হলো গুণের উল্লেখ থাকে না কোথায়? উপমিত। আমরা এই একটা কথা দিয়ে আমরা এখন বুঝতে পারবো। এটা ছিল একদম বেসিক কথা যে উপমান কর্মধারয় সমাস মানে হলো উপমান পদ আর সাধারণ ধর্মবাচক পদের সাথে যে সমাস হয় তাকে উপমান কর্মধারয় সমাস বলে, আর উপমিত কর্মধারয় সমাস হলো উপমান পদ আর উপমেয় পদ মিলে যেটা হয় তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। এভাবে করে আমরা সংজ্ঞা আকারে লিখতে পারবো। বাট পরীক্ষায় যদি আসে যে শুধু আপনার ই নির্ণয় করতে হবে সমাসটা, এটা কোন প্রকার সমাস এটাকে নির্ণয় করতে হবে, উপমান না উপমিত, তখন আপনি শুধু দেখবেন যে গুণের উল্লেখ আছে কি নাই, গুণের উল্লেখ না থাকলেই উপমিত। এভাবে করে মনে রাখবেন। আমি নিজেও এভাবে করে মুখস্থ রাখছি যে উপমিততে গুণ থাকে না। শুধু একটা কথাই মনে রাখবেন যে উপমিততে কি থাকে না? গুণ থাকে না, মানে গুণটাকে কি করতে হয়? কল্পনা করে নিতে হয়। উপমিততে গুণ থাকে না, একটা কথা আপনারা শুধু মাথায় রাখবেন, উপমিততে গুণ থাকে না। গুণ থাকলে উপমান আর গুণ না থাকলে উপমিত। মানে উপমান, ওখানে মান আছে, মান মানে ধরেন গুণ, গুণ আছে, আর উপমিততে কোনো গুণ নাই। যেমন বললাম যে বাহুলতার ন্যায়, বাহু লতার ন্যায়, বাহুলতা, অর্থাৎ বাহু মানে হাতকে তুলনা করা হচ্ছে কার সাথে? লতার সাথে। এখন লতার মতো চিকন না লতার মতো লম্বা না লতার মতো দুর্বল, সেগুলো কিন্তু বলা হয়নি। এটা আপনার তুলনা করে, এটা আপনার চিন্তা করে নিতে হচ্ছে, অনুমান করে নিতে হচ্ছে, মানে গুণের উল্লেখ নাই, তার মানে অবশ্যই বাহুলতার ন্যায় বাহুলতা, এটা কি হবে? এটা উপমান নাকি উপমিত? অবশ্যই এটা হবে হলো উপমিত কর্মধারয় সমাস। কেন? আমরা শিখলাম যে উপমিততে গুণের উল্লেখ থাকে না। তো আশা করি উপমান এবং উপমিত কর্মধারয় আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। তো আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি মনে হয় যে না একদম এটা ফালতু ভিডিও, এর মতো ফালতু ভিডিও নাই, তাহলে ডিসলাইক আছে, আপনারা ডিসলাইক করতে পারেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।